গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। এই ভিডিওটা অনেক দিন আগের, মানে আমরা যখন ঘুরে চলে এসেছি তার পরেরই ভিডিও, বা তার দুদিন পর থেকে। কারণ ঘুরে আসার পর যে খাটনিটাই না হয়েছে আমাদের, মানে কি বলবো, ওই ট্রলিতে যত জামা কাপড় নিয়ে গেছিলাম সব কাচতে হয়েছে এক এক করে। একদিনে পারিনি যদিও, দুদিন ধরে কেচেছি, দু তিন দিন ধরে। তো যার জন্য হচ্ছে ওইসব ভিডিওগুলো আর করাই হয়নি। আর এইদিকে হচ্ছে একটা ন্যাচারাল দিন, মানে একটা যেমন ডেলিকার দিনের মতো, সেই দিনই তোমাদের সাথে শেয়ার করছি। সকালবেলায় পাড়াতে মাছ চলে এসেছিলো, আর আমাদের পাড়াতে তো প্রচুর পরিমাণে মাছ আসে, তো সেইখান থেকে মাছ নিয়ে নিলাম। আর দেখো আমি ওপরে একটু ধনে পাতা লাগিয়েছিলাম, কয়েকটা ধনে পাতার পাতা বেরিয়েছিল, তো সেই কটা পাতাই তুলে এনেছি, বাজার যাওয়া হয়নি যেহেতু। আর এই যে এখন মাছগুলো আমি ভেজে নেব, আর অনেক বড় বড় দুটো মাথা রয়েছে, এগুলোকে রেখে দেবো। অ্যাকচুয়ালি এই ভিডিওটা না দুই রকমের ভিডিও রয়েছে, মানে দুই দিনকার ধরে ভিডিও রয়েছে, মানে সেই রকম আসার পর থেকে আর ভিডিও শ্যুট করাই হয়নি। তো সমস্ত কোটোকাটা ধুয়ে সমস্ত টাটকা টাটকা জিনিস ঢেলে ফেলেছি, যেহেতু কয়েকদিন ছিলাম না, একটু নোংরা টোংরা হয়েছে। আর এই যে দেখো জামা কাপড়ের ভর্তি, মানে আমি যে কয়েকদিন ধরে এত কাছাকাছি করেছি কি বলবো, আমারই এনার্জি শেষ হয়ে গেছে ভিডিও করার। আর এখানে একটু দোকানে গেছিলাম, পাশের দোকানে টুকিটাকি কিছু জিনিস আনতে। আমি বিকেলে একটা রেসিপি বানাবো, সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বললাম না দুদিনকার ভিডিও একসাথে রয়েছে, তো এটা পরের দিনের ভিডিও ক্লিপ ছিল আর কি। তো দুপুরবেলা এখন আমি খাওয়া দাওয়া করে নেবো। পালং শাক রান্না করেছি, মাছ চচ্চড়ি রয়েছে, ডিম সেদ্ধ। আর চলো মেন যে জিনিসটা বানাবো সেটার দিকে যাই। তো এতগুলো মশলা আমি রেডি করেছি, টুকিটাকি আরও কিছু রয়েছে, চাল ভেজানো রয়েছে, আলুটাও সিদ্ধ করতে দিয়েছি, আর দুটো ডিমও সিদ্ধ করা হয়েছিল। এখানে আগে চালগুলোকে মানে ভাত করে নেবো আগে, মানে হাফ সিদ্ধ করে নেবো। তো এটা কিন্তু বিরিয়ানি নয়, এটা যে কি বলবো সেটা আমি নিজেও জানি না। তো চলো শেয়ার করি, তাহলে বুঝতে পারবা। এখানে কাজু কিশমিশ রয়েছে, তারপরে মটরশুঁটি, পেঁয়াজ, এগুলো সব কেটে কেটে নিয়েছি। আর এইদিকে দেখো সোয়াবিনগুলো জলে একটুখানি সিদ্ধ করতে দিলাম। তো সব কিছু আগে আস্তে আস্তে ভেজে নেব। আর এই যে আলুটাও সিদ্ধ হয়ে গেছে, চালটাও ঢেলে নিয়েছি। আর তার আগে একটু বেরেস্তা করে নেব। হ্যাঁ, বিরিয়ানির মতনই কিছুটা, কিন্তু এটা বিরিয়ানি নয়, ওই ডিম বিরিয়ানি এক কথায় বলা যেতে পারে। তার মধ্যে কিন্তু আবার সোয়াবিনও ছিল। তো কি বলবো সেটা আমি নিজে জানি না। আমার হঠাৎ ইচ্ছে করেছিল যে এরকমভাবে কিছু বানিয়ে খাই। তো আসলে মেন কারণটা হচ্ছে এই যে চালটা দেখছো, এইটা প্রপার বিরিয়ানির চাল নয়, এটা যে কী চাল ঘরের মধ্যে ছিল, হতে পারে ভাতের চাল, আমার নিজেরই মনে নাই, কিন্তু চালটা প্রায় নষ্ট হয়ে যায় যায় মতো অবস্থা, অনেক পুরনো। যার জন্য ভাবলাম এই চালটাকে ফেলে না দিয়ে কিছু একটা বানিয়ে নেওয়া যাক।
তো এই বিরিয়ানির প্রসেসে সমস্ত মশলা দিয়ে বিরিয়ানির মতোই করেছিলাম। হ্যাঁ, ভাপে দিইনি, এটাকে হালকা করে ভেজে নিয়েছি, মানে ফ্রায়েড রাইস যেমন ভাজা হয় সেরকম। তো এবার কী নাম দেবো বলো এর আর, খেতে কিন্তু সত্যিই অপূর্ব হয়েছিল। তো ফার্স্টে বরকে আমি এখানে সার্ভ করে দিচ্ছি। বর তো খেয়েই অবাক, মানে ও প্রথম অফিস থেকে এসে দেখেই অবাক যে এটা আবার কি ডিম বিরিয়ানি। আমি বললাম খাও তো, তোর খুব পছন্দ হয়েছে। একটা ব্রেকফাস্ট, ব্রেকফাস্ট না সরি, এটা সন্ধেবেলা স্ন্যাক্স বলতে পারো, ওই বিকেলবেলা ছিল সেই সময়। তারপরে আমরা একটুখানি বেরিয়েছিলাম, তো অনেক দিন ধরে ফুচকা খাই না, তো ফুচকা যেহেতু খাই না, তো এখানে একটা ওই পাপড়ি চাট, মানে যেটা এক কথায় আমরা বলি যে ওই যে চুরমুর, সেইটা বিক্রি করছিল। এখানে কিন্তু চুরমুর কেউ বলে না, ওই পাপড়ি চাট হিসেবেই বলে। তো সেইটা খাওয়ার খুব ইচ্ছে করছিল বলে বর বললো চলো খাই। এই প্লেটটা তিরিশ টাকা দাম নিয়েছে জানো। যাই হোক, খেয়ে তো শখটা মিটালাম। আর তারপরে গেছিলাম একটা আলমারির দোকানে। আমাদের ঘরে যে আলমারিটা রয়েছে সেটা কোনো কারণবশত খারাপ হয়ে গেছিলো, তার জন্য দোকানে গেছিলাম। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।